বন্ধুরা, বিট লবণ তো আমরা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময় সবাই খেয়ে থাকি, কিন্তু এই বিট লবণ কোত্থেকে আসে, কিভাবে হয় তা কি আমরা জানি? তা আমরা অনেকেই জানি, কিন্তু আমরা দেখবো তা আজকের এই ভিডিওতে। বিট লবণ আসলে সাদা লবণ পুড়িয়ে তৈরি করা হয়ে থাকে। এর জন্য লম্বা একটি চুলার মধ্যে প্রথমে কিছু লাকড়ি দেওয়া হয়, তারপর তার উপর দিয়ে কয়লা দেওয়া হয়ে থাকে। সেই কয়লার মধ্যে আগুন ধরানোর জন্য এবং গরম করার জন্য লাকড়ি ব্যবহার করা হয়ে থাকে। তারপর সেই আগুনে দগ্ধ কয়লার মধ্যে বড় বড় মটকা বসানো হয় এবং মাটির তৈরি সেই মটকার মধ্যে সাদা লবণ দেওয়া হয়। তারপর অনেকটা সময় সেই মটকাগুলোকে আগুনের মধ্যে রেখে দেওয়া হয়, আর ওই সময় মটকার ভিতরে থাকা লবণগুলো পুড়তে থাকে। সাদা লবণ পুড়ে গিয়ে অনেকটা শক্ত হয়ে যায়। তারপর সেই মাটির মটকা ভেঙে বের করা হয় বিট লবণ। বন্ধুরা, বিট লবণ তো আমরা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময় সবাই খেয়ে থাকি, কিন্তু এই বিট লবণ কোত্থেকে আসে, কিভাবে হয় তা কি আমরা জানি? তা আমরা অনেকেই জানি, কিন্তু আমরা দেখবো তা আজকের এই ভিডিওতে। বিট লবণ আসলে সাদা লবণ পুড়িয়ে তৈরি করা হয়ে থাকে। এর জন্য লম্বা একটি চুলার মধ্যে প্রথমে কিছু লাকড়ি দেওয়া হয়, তারপর তার উপর দিয়ে কয়লা দেওয়া হয়ে থাকে। সেই কয়লার মধ্যে আগুন ধরানোর জন্য এবং গরম করার জন্য লাকড়ি ব্যবহার করা হয়ে থাকে। তারপর সেই আগুনে দগ্ধ কয়লার মধ্যে বড় বড় মটকা বসানো হয় এবং মাটির তৈরি সেই মটকার মধ্যে সাদা লবণ দেওয়া হয়। তারপর অনেকটা সময় সেই মটকাগুলোকে আগুনের মধ্যে রেখে দেওয়া হয়, আর ওই সময় মটকার ভিতরে থাকা লবণগুলো পুড়তে থাকে। সাদা লবণ পুড়ে গিয়ে অনেকটা শক্ত হয়ে যায়। তারপর সেই মাটির মটকা ভেঙে বের করা হয় বিট লবণ।